আজকে কথা বলবো হচ্ছে Tourism এর কম্পোনেন্টস নিয়ে। Travel tourism industry বেশ কিছু বেসিক কম্পোনেন্টস নিয়ে গড়ে উঠেছে। এর মধ্যে সবচেয়ে জরুরি যেটা, সেটা হচ্ছে Accommodation বলি আমরা, বা hotel বা ইন, যেখানে থাকা এবং খাবারের সুব্যবস্থা আছে। খাবারের সুব্যবস্থা সব হোটেলে নাও থাকতে পারে, কারণ হচ্ছে যে সাধারণত মফস্বল এরিয়া বা বিভিন্ন এরিয়ায় শুধু আবাসিক ব্যবস্থা থাকতে পারে। তো এই জন্য বেসিক যে কম্পোনেন্টসগুলো আছে তার মধ্যে Accommodation বা hotel বা ইন যাই বলেন না কেন, এটা হচ্ছে এক নম্বরে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের সেকেন্ড যে চাহিদাটা প্রয়োজন হয় সেটা হচ্ছে যে খাবার। তো Restaurant এরিয়াটা হচ্ছে আমার সেকেন্ড কম্পোনেন্টস। আর এই যে আপনি যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, বিভিন্ন জায়গায় যান, আপনার যে ভ্রমণ করতে হয়, আপনি ভ্রমণটা করবেন কিসেবে, আপনি ভ্রমণটা করবেন কিভাবে? আয়দার আপনাকে পায়ে হেঁটে যেতে হবে, না হয় গাড়িতে, আর না হলে ট্রেনে, আর না হলে ইয়ারে। তো এই যে আপনি যে ভ্রমণ করছেন বাস, ট্রাক বা ট্রেন বা ইয়ারে, এইটা হচ্ছে আরেকটা কম্পোনেন্টস, আমাদের যাত্রাপথ। আর এছাড়া কোথাও আপনি যখন ঘুরতে যান বা বেড়াতে যান, প্রচুর শপিং করা হয়। তো এই শপিং করতে গেলে যে রিটেল শপগুলো বা ওখানকার যে শপগুলো আছে, এরা কিন্তু আরেকটা কম্পোনেন্টস। তো আমরা এখন পর্যন্ত বেসিক চারটি কম্পোনেন্টস পেলাম, সেটা হচ্ছে যে Accommodation বা hotel বা ইন, Restaurant বা খাবারের জন্য যে সুবিধাগুলো এবং ভ্রমণের যে এরিয়াটা, এই তিনটা বাদে রিটেল শপগুলো কিন্তু ডেফিনেটলি একটা বেসিক কম্পোনেন্টস, কারণ ঘুরতে গেলে আমাকে ওই এলাকার বা ওখানকার জিনিসপত্র কিনতেই হবে। এই চারটি এরিয়ার বাহিরেও কিছু কম্পোনেন্টস আছে যেগুলো সরাসরি যুক্ত, তবে এই বেসিক চারটা কম্পোনেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইগুলোকে কোনোভাবেই অ্যাভয়েড করে Travel tourism industry চলতে পারে না। তাই এই কম্পোনেন্টসগুলোকে খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে চেক কেয়ার করতে হবে, কারণ hotel ফ্যাসিলিটিস এমন একটা জিনিস যে গেস্ট যখন ওখানে গিয়ে থাকে ডেফিনেটলি সে একটা বেস্ট সেবা পাবে, সেটা যেখানেই হোক না কেন। আর আমরা যখন ভ্রমণ করি সেখানে যারা চালায় তাদেরকে অবশ্যই অনেক নমনীয় এবং ভদ্র সার্ভিস দেওয়া উচিত, কারণ আমরা প্রত্যেকটা জায়গায় গেলেই দেখি যে এই সকল জায়গায় সার্ভিসটা খুব বাজে। তো আমরা Tourism ইন্ডাস্ট্রিকে আগাতে চাইলে আমরা Travel এবং Accommodation আর পাশাপাশি খাবারের এই তিনটি এরিয়াকে খুবই গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।